আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। যদি আপনি এই ভিডিওটাতে ক্লিক করে থাকেন তাহলে আমি জানি আপনি পঞ্চাশ এমবির মধ্যে পাঁচটা গেম দেখতে চান। আমার ভিডিওর পঞ্চাশ পার্সেন্ট অডিয়েন্স ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ডে ভিডিও ছেড়ে চলে যায়।
বলেন কি?
হ্যাঁ, আশা করি আপনি ভিডিও ছেড়ে যাবেন না, কারণ আপনি আমার অনেক প্রিয়। আরে না, ভিডিও স্কিপ করলে অসাধারণ পাঁচটা গেম মিস করবেন জাস্ট। আর যদি প্রিয়ই হতেন তাহলে আর ভিডিও ছেড়ে যেতেন না। সো আমি আমার এই ভিডিওটাতে বলেছিলাম এই ভিডিওটাতে পঞ্চাশটা লাইক কমপ্লিট হলে পঞ্চাশ এমবির মধ্যে সেরা পাঁচটা গেমের ভিডিও দিব। তাও প্রায় দুই মাস আগে বলেছিলাম। সেই ভিডিওটাতে মাত্র সাত দিনে পঞ্চাশটা লাইক কমপ্লিট হয়েছিল, বাট পঞ্চাশ এমবির মধ্যে সেরা পাঁচটা গেমের ভিডিও দিতে ব্যর্থ হয়েছি। এক মাস পর এক ভাই কমেন্টও করেছিল, ভাই এক মাস হয়ে গেল, পঞ্চাশটি লায়ক হয়ে গেল, ভিডিও দেন না কেন ভাই? ভাই ভিডিও দিতে পারিনি অনেক কারণে। আরে কান্নার কিছু নেই, কান্নার কিছু নেই। আজকে আমি অবশেষে ভিডিওটা এনেছি। ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমাদের পঞ্চাশ এমবির মধ্যে সেরা পাঁচটা গেমের লিস্টের নাম্বার ফাইভে আছে অফরোড জিপ ড্রাইভিং গেম। কয়েকদিন আগেও এই অফরোড ড্রাইভিং গেমগুলো অনেক ট্রেন্ডিংয়ে ছিল, এখনও অনেকের কাছে এই গেমগুলো অনেক পছন্দের। এই জন্য আমি নিয়ে এসেছি এই গেমটা। গেমের মধ্যে আপনি জিপ চালাবেন আর টাকার বস্তা কালেক্ট করবেন, আকাশ থেকে পড়বে টাকা পয়সা।
पैसा तँसँग।
আর এই গেমগুলোতে সাধারণত অনেকগুলো স্টোরি দেখতে পারবেন। জিপ চালাতে পারবেন দিনে, রাতে, এমনকি স্নোফলের মধ্যে। গেমটা প্লে স্টোরে একেবারে নিউ। আমার মনে হয় গেমের গ্রাফিক্সটা আরও রিয়েলিস্টিক হলে আরও ভালো হতো। তবে যাই হোক, গেমে দেখতে পাবেন তিনটা মোড, যেটা আগেই বলেছিলাম, দিন, রাত আর স্নো মোড। এই গেমটা সাইজ ফিফটি ফাইভ এমবি আর গেমটা পুরোপুরি অফলাইনে খেলতে পারবেন। ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, প্রতিটা মোডে পাবেন পাঁচটা করে লেভেল। আমাদের আজকের পঞ্চাশ এমবির সেরা পাঁচটা গেমের মধ্যে নাম্বার ফোরে আছে level devil, not a troll game. মানে নাম শুনেই বুঝতে পারছেন গেমটা কেমন হতে পারে। নাম শুনে মনে হচ্ছে যে গেমটা হয়তো অনেক হার্ড হবে, আর মনে হওয়াটাই স্বাভাবিক, গেমটা আসলেই অনেক হার্ড। স্ক্রিনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন গেমটার লেভেলগুলো কেমন। এই গেমে কখন কি হয় সেটা বলা কঠিন, কখনো পায়ের তলার মাটি সরে যায়, আবার কখনো মাথার উপর তাল পড়ে। আরে না, মজা করছিলাম। গেমের মধ্যে অনেক সময় দেখা যাবে সামনে থেকে কিছুই আসবে না, তারপর দেখতে পাবেন এসে পড়েছে। গেমের মধ্যে আপনি যেটা ভাববেন সেটা কখনোই হবে না। অনেক সময় দেখবেন গেমের কন্ট্রোলার উল্টাপাল্টা কাজ করছে, সামনে দিলে পিছে যাবে আর পিছে দিলে সামনে, উপরে দিলে নিচে আর নিচে দিলে উপরে যাবে। এই গেমটা আমার অনেক ভালো লেগেছে, আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আর লেভেল যত আপ হবে গেমটা ততই ভয়ানক হয়ে উঠবে। এই গেমটা বর্তমানে অনেক জনপ্রিয়। আর যদি বলি গেমের সাইজের কথা, তাহলে গেমের সাইজ এগারো এমবি।
বলেন কি?
হ্যাঁ, ঠিকই বলেছি।
আমাদের আজকের এই স্পেশাল ভিডিও লিস্টের নাম্বার থ্রি এ আছে high school teacher sim games. হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই শুনেছেন। এখন আপনি হবেন টিচার আর পড়াবেন পোলাপানদের। আপনি এই গেমে হবেন একজন ম্যাডাম। সর্বপ্রথম আপনাকে এই স্কুলে চাকরি নিতে হবে, তাই আমরা প্রথমে ঘুম থেকে উঠব, উঠে দাঁত ব্রাশ করব, এরপর ড্রেস চেঞ্জ করব, তারপর নাস্তা করে চলে যাব স্কুলে। এই গেমের মধ্যে প্রতিটা ধাপে ধাপে একটা করে লেভেল আপ হবে আর নতুন লেভেল আসবে। যেমন ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া একটা লেভেল, স্কুলে আসা একটা লেভেল, ইন্টারভিউ একটা লেভেল, এভাবে মোট দশটা লেভেল থাকছে এই গেমে। স্কুলে পৌঁছে আমরা সর্বপ্রথম যাব প্রিন্সিপালের রুমে। এরপর প্রিন্সিপাল কিছু প্রশ্ন করবেন, তার উত্তর দিতে হবে, হয়ে যাবে আপনার চাকরি। তারপর ক্লাসে যাবেন, পোলাপানদের সাথে কথা বলবেন, গণিত পড়াবেন, প্রশ্ন করবেন আর উত্তরও দিবেন। এক সেকেন্ড, প্রশ্ন করবেন আপনি আর উত্তরও দেবেন আপনি। হ্যাঁ ভাই, এরপর স্কুল শেষ করে চলে যাবেন বাসায়। শেষ গেম। পুরো গেমের স্টোরি সহ গেম দেখিয়ে দিলাম। এবার তো একটা লাইক দেন। গেমের সাইজ ফিফটি টু এমবি আর গেম খেলার জন্য মোবাইলে ডাটা চালু করে রিট্রাইতে ক্লিক করবেন। মোবাইলে ডাটা না থাকলেও গেম চলবে। আমাদের লিস্টের নাম্বার টু এর গেমটার নাম Indian offroad jeep driving game. হ্যাঁ, এই গেমটাও আগের গেমটার মতো অফরোড জিপ ড্রাইভিং গেম। এটা একটা ইন্ডিয়ান গেম, তবে এই গেমটার স্টোরিগুলো আগের গেমটার চেয়েও অনেক ভালো। এই গেমেও আপনি চালাবেন জিপ, আপনি থাকবেন জিপ ড্রাইভার। আপনাকে মানুষজন ফোন করে জ্বালাতন করবে, মানে তাদের ডেস্টিনেশনে পৌঁছে দিতে বলবে। গেমে কাঁচা রাস্তার পাশাপাশি পাবেন হাইওয়ে রোড। গেমের মধ্যে থাকবে অনেকগুলো মিশন আর অনেকগুলো স্টোরি। প্রতিবার আপনার জিপ চালানোর পিছনে কোনো না কোনো রিজন থাকবে। গেমের চেয়ে আমার কাছে এই গেমটার মিউজিকটা অনেক ভালো লাগে, অনেকটা সিনেমাটিকও বলা যায়। গেমে কোনো মোড পাবেন না, শুধু পিক আপ মোড পাবেন। ফিউচারে আরও মোড অ্যাড হবে। পিক আপ মোডে আপনি পাবেন মোট পাঁচটা লেভেল। যেহেতু NEW GAME তাই বেশি লেভেল নেই, তবে ফিউচারে হয়তো আরও লেভেল অ্যাড হবে। সাইজের কথা বললে এই গেমটার সাইজও আগের অফরোড গেমটার মতো ফিফটি ফাইভ এমবি, আর গেমটা অফলাইন। আজকের আমার পঞ্চাশ এমবির মধ্যে সেরা পাঁচটা গেমের লিস্টের সেরা গেম অর্থাৎ নাম্বার ওয়ান গেমের নাম হচ্ছে, নাম বলার আগে বলি আজকের ভিডিওর প্রতিটা গেমের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। নাম্বার ওয়ান গেমটার নাম হচ্ছে ড্রোন সিমুলেটর ড্রোন স্ট্রাইক। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। এখন আমরা চালাবো ড্রোন, তাও মোবাইলের ভিতর। গেমের মধ্যে আপনার কাজই হলো নির্দিষ্ট একটা জিনিস উঠাতে হবে, আবার নির্দিষ্ট একটা স্থানে রাখতে হবে।
বিশেষ করে ড্রোন কন্ট্রোল করতে বেশি ভালো লাগবে। আপনি এই গেমটা খেললে রিয়েল লাইফে ড্রোন চালাতে অর্থাৎ ড্রোন কন্ট্রোল করতে এক্সপার্ট হয়ে যাবেন। গেমে শুধু এক জায়গা থেকে অন্য জায়গা জিনিসই না, আর্মি ক্যাম্পে বোম লাগাতে পারবেন। হ্যাঁ ভাই, ড্রোন আপনি যুদ্ধেও নিতে পারবেন আর ব্লাস্ট করে দিতে পারবেন। গেমে পাবেন অনেকগুলো দামি দামি আর অনেক পাওয়ারফুল ড্রোন, যেগুলো চালিয়ে আপনি রিয়েল লাইফে ড্রোন চালানোর অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আর গেমে আছে দুইটা মোড, অফিস ওয়ার্ক আর মিলিটারি বেস। আর গেমের সাইজ শুধুমাত্র ফোরটি ফাইভ এমবি আর গেমটা অফলাইন। আপনি যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিউ হলে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর টার্গেটও পঞ্চাশটা লাইক, আমি জানি আপনারা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। Thanks.